মাঝিরঘাট, চট্টগ্রামের মাঝিরঘাট ট্রাক মালিক সমিতির নির্বাচন চলছে। উৎসবমুখর নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 8টা থেকে, চলবে বিকেল 4টা পর্যন্ত। এখানে ভোটাররা উৎসব মুখর পরিবেশে নির্বাচন ভোট প্রয়োগ করছে সকাল থেকে, আমরা যেটুকু দেখতে পাচ্ছি। তো আমি যদি একটু দেখাই ভোটারদেরকে, সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকেল 4টা পর্যন্ত। এখানে চট্টগ্রামের মাঝিরঘাট ট্রাক মালিক সমিতির দ্বিবার্ষিকী নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 8টা থেকে। এখানে অনেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মালিক সমিতি অর্থাৎ ট্রাক মালিক সমিতির যে নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন অনেকে। এখানে অনেক চেয়ার মার্কায় লায়ন মোহাম্মদ মুসা বাবলু এবং ইসমাইল হোসেন কালা প্রচার সম্পাদক হিসেবে নির্বাচন করছেন। এর পাশাপাশি আমরা যদি দেখি, একটু যদি দেখাই আপনাদেরকে, সকাল থেকে উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে। এটি চট্টগ্রামের মাঝিরঘাট ট্রাক মালিক সমবায় সমিতির উদ্যোগে যে নির্বাচন শুরু হয়েছে, তবে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দিয়ে যাচ্ছে ডবলমুরিং থানা পুলিশ। এখানে থানা পুলিশের সদস্যরা কাজ করে যাচ্ছে সকাল থেকে। এখানে যদি একটু দেখাই, যদি একটু দেখাই, এখানে পুলিশ প্রশাসনও একেবারে সকাল থেকে আইন শৃঙ্খলা যেন বিঘ্ন না ঘটে সে ব্যাপারে কঠোর নজরদারি রেখেছেন ডবলমুরিং থানা পুলিশ। এখানে অনেক মার্কা দেখা যাচ্ছে, টেলিভিশন মার্কা, কুলা মার্কা, অনেকেই নির্বাচন করছেন। তবে ভোট শুরু হয়েছে সকাল 8টা থেকে, চলবে বিকেল 4টা পর্যন্ত। তো ভোটের ফলাফলে এখন পর্যন্ত ভোট গ্রহণ শুরু হচ্ছে, ফলাফল হবে, নির্বাচিত হবে। এটি মাঝিরঘাট, চট্টগ্রামের মাঝিরঘাট ট্রাক মালিক সমিতির নির্বাচন, দ্বিবার্ষিকী নির্বাচন। এটি উৎসব মুখর পরিবেশে সকাল থেকে ভোট দিচ্ছে ভোটাররা। এখানে কতজন ভোটার? ভোটার কতজন?
426 জন।
426 জন ভোটার। প্রার্থী কতজন জানেন? এটি প্রার্থী কতজন?
32 জন।
হ্যাঁ, 32 জন প্রার্থী এখানে নির্বাচন করছে। 426 জন ভোটার ভোট দিবে, তারা তেমনটি জানাচ্ছে। তবে বলা চলে উৎসব মুখরের পরিবেশে এখন পর্যন্ত দুপুর পর্যন্ত নির্বাচন চলছে। মাঝিরঘাট ট্রাক মালিক সমিতির নির্বাচন যদি একটু দেখাই, একেবারে আইনশৃঙ্খলা বাহিনী স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে, ভোটাররা ভোট দিচ্ছেন। আপনি কি ভোটার? হ্যাঁ, ভোট দিতে যাচ্ছেন? ভোট দিতে যাচ্ছেন, thank you. তো একজন ভোটারের সাথে কথা বললাম, উনিও ভোট দিতে যাচ্ছেন। আসলে একজন ভোটার যদি ভোট দিতে এই প্রবেশ করে, এখানে হিমড়ে খেয়ে পড়ছে সকল প্রার্থীদেরকে যেন ভোট দেওয়া হয়। তো তেমনটি দেখা যাচ্ছে একজন ভোটারকে অনেক প্রার্থীর সমর্থকরা এবং প্রার্থীরা ঘিরে ধরছে এবং কি ব্যানার ফেস্টুন দিচ্ছে, যেন তাদের মার্কা পছন্দ করে ভোট দেয়, তেমনটি আমরা দেখতে পাচ্ছি। তবে উৎসবমুখর পরিবেশে এখন পর্যন্ত ভোট চলছে, চলবে বিকেল 4টা পর্যন্ত। এখানে পুলিশ প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার অনেকগুলো গোয়েন্দা সংস্থা নিয়োজিত আছে নিরাপত্তার জন্য, কোনো রকমের যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তেমনটি বলছেন তারা। আইনশৃঙ্খলা বাহিনী এখানে এসেছেন ডবলমুরিং থানার অফিসার ইনচার্জ, ডবলমুরিং থানার অফিসার ইনচার্জও এই ভোট কেন্দ্র পরিদর্শনে এসেছেন ডবলমুরিং থানার অফিসার ইনচার্জ, আমরা দেখতে পাচ্ছি। তবে সবাই একেবারে উৎসবমুখর পরিবেশে ভোট চলছে, ভোট চলবে বিকেল 4টা পর্যন্ত। এখানে ডবলমুরিং থানা পুলিশের একটি টিমও কাজ করছে, সকাল থেকে বিকেল পর্যন্ত নিরাপত্তা দিয়ে যাবে। তবে উৎসবমুখর পরিবেশে এখন পর্যন্ত ভোট গ্রহণ চলছে চট্টগ্রামের মাঝিরঘাট যে ট্রাক মালিক সমিতির নির্বাচন। ধন্যবাদ। এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে মাঝিরঘাট নির্বাচনের সর্বশেষ।